তাহলে আজকে খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
হ্যাঁ প্রস্তুত।
আজকে খেলাটা ঠাকুমা আর নাতনির মধ্যে লড়াই হবে, দেখা যাক কে জেতে, তাই তো?
মুকুই জিতবে।
তো তো তোমাদের আজকে খেলাটা বুঝিয়ে দিই।
না, তুমি জিতবে, তুমি পারবে।
যে যটা বেশি সবজি তুলতে পারবে সে পেয়ে যাবে এই কড়কড়ে 500 টাকা নোট। এই কড়কড়ে 500 টাকা নোট তার ভাগ্যে আসবে। তাহলে খেলাটা কিন্তু ঠিক করে খেলতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোমরা প্রস্তুত তো?
হ্যাঁ প্রস্তুত।
একদম।
তোমরা রেডি?
হ্যাঁ
তাহলে প্রথমে খেলা শুরু করছি।
হ্যাঁ,
ক্যাপসিকাম তোলো, দেখি কে তুলতে পারে। আচ্ছা আচ্ছা, ও তুলেছিল তুলেছিল, হাত থেকে পড়ে গেছে। এটা এটা কাউন্টিং হবে, এটা কাউন্টিং হবে। এই যে ক্যাপসিকাম তুমি তুলেছিলে, তোমার কাছে রাখলাম, ঠিক আছে?
এটা তো,
হ্যাঁ হ্যাঁ, ক্যাপসিকাম। আচ্ছা, এবারে তুলবে বেগুন।
এটা
হ্যাঁ হ্যাঁ, না মেয়ে আগে নিয়েছে, মেয়ে আগে নিয়েছে।
আমার হাতে আগে তো।
আগে আমি এই করলাম, তারপর তুমি আমার হাতের উপর হাত
হ্যাঁ হ্যাঁ, মেয়ে আগে নিয়েছে, হ্যাঁ। আচ্ছা, এবারে পেয়ারা, পেয়ারা, পেয়ারা। নাম্মা, নাম্মা আগে নিয়েছে পেয়ারা, নাম্মা আগে নিয়েছে। বা দুজনে বেশ ভালোই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আচ্ছা, এবারে হবে গাজর, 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 গাজর। নাম্মা আগে নিয়েছে, যা সব গন্ডগোল করে দিল। নাম্মা আগে নিয়েছে, না সব ঠিক করতে হবে।
আমি কোথায় দাঁড়িয়েছি?
আচ্ছা ঠিক আছে, সবাই রেডি করে দিয়েছি।
হ্যাঁ
এবার নেবে পটল, পটল, পটল।
এই তো,
হ্যাঁ নিয়ে নিয়েছে, পটল নিয়ে নিয়েছে।
নিয়ে নিলাম।
নাতনি, নাতনি, নাতনি পটল নিয়েছে।
ইয়ে,
আচ্ছা, দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এবারে নেবে আম, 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 আম।
এইটা আমি হাত দিয়ে
তুই হাতটা দিলি, হাতটা সরালি কেন? নাম্মা নিয়ে নিল তো, ঠাকুমা নিল। আচ্ছা, একটা পড়ে গেছে, আমি তুলে নি। আচ্ছা, এবার হবে রসুন, রসুন, রসুন। নাম্মা, নাম্মা রসুন নিয়েছে, নাম্মা রসুন নিয়েছে।
আমি হাত দিয়ে সরি।
এবারে আদা, আদা, আদা।
এই তো,
নাম্মা, নাম্মা আদা নিয়ে নিয়েছে, নাম্মা আদা নিয়ে নিয়েছে। আচ্ছা, এবারে হলো টমেটো, টমেটো। হ্যাঁ, নাতনি, নাতনি টমেটো নিয়েছে। হান্না হয়ে গেছে, আর আর করতে হবে না। আচ্ছা, এবারে হবে লেবু, লেবু, লেবু। লেবু নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, নাতনি নিয়ে নিয়েছে লেবু, লেবু নাতনি নিয়ে নিয়েছে। না, আমি সব পরিবর্তন করে দিয়েছি, সব সরিয়ে দিয়েছি, প্রতিটা খেলার পর পর আমি সরাচ্ছি। এবারে আমি তোমাদের চোখগুলো খুলে দেবো, তারপর কাউন্টিং হবে কে কটা বেশি তুলতে পেরেছে, ঠিক আছে?
ঠিক আছে।
চোখটা আস্তে আস্তে খুলি এবারে। এবার দেখা হোক কে কটা তুলতে পেরেছে বেশি।
ওরে বাপ রে, মুকুই বেশি, আর দুজনেই সমান সমান।
দুজনেই মনে হচ্ছে সমান সমান তুলতে পেরেছে। দেখি দেখি, প্রথমে নাতনিরটা হচ্ছে, ঠিক আছে? 1 2 3 4 5, নাতনি 5টা সরিয়ে দাও, নাতনি সরিয়ে দাও। ঠাকুমা 1 2 3 4 5।
যুগ্ম বিজয়ী, হাত দাও, হাত দাও,
বাহ,
হ্যাঁ,
দাও, দাও।
নাতনি আর ঠাকুমা তো হাড্ডা হাড্ডি লড়াই করলো একদম, দুজনেই 5টা 5টা করে হলো।
যুগ্ম বিজয়ী।
বাহ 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 বাহ।
আর নাতনিটা
তাহলে আজকের এই পুরস্কার আমি দুজনকেই হাফ হাফ করে নিতে বলবো, তুমি হাফ, নাম্মা হাফ, ঠিক আছে?
দুজনকেই তুলে দাও।
না, হাত দাও। ইয়ে ক্লাপিং। আজকের খেলা খেলে তোমাদের কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো।
তাহলে এরকম খেলা খেলতে হবে তো?
হ্যাঁ।
তাহলে কি করতে হবে একবার বলে দাও।
Like, share, subscribe.
তাহলে বন্ধুরা, আমাদের খেলা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আমাদের পাশে থাকুন। তাহলে আজকের মতো টাটা।